আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই আপনারা ভালো আছেন। ইনশাল্লাহ আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। তো নিয়মিত বরাবরের মতো আবার উপস্থিত হলাম আরেকটি ভিডিও নিয়ে। শরীর বন্ধ করার জন্য খুব পাওয়ারফুল একটি তাবিজ নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হয়েছি। তো এই তাবিজটি যদি আপনারা আমি যেই নিয়মে বলবো ঠিক সেই নিয়মে যদি ব্যবহার করতে পারেন, আপনার শরীরটি বন্ধ থাকবে, আপনার ওপর কোনো প্রকারের জাদু বান কুফুরি কালাম চলবে না। খুবই পরীক্ষিত এই তাবিজটি। তো আমার চ্যানেলে অনেক ভিডিও আছে, শ্মশান কবরে যেতে হয়, তো অনেক অনেকেই আছে যে শ্মশান কবরে যেতে ভয় করে, শরীর বন্ধ করতেও পারে না। সেক্ষেত্রে আপনারা এই তাবিজগুলো ব্যবহার করতে পারবেন, শরীর আপনার বন্ধ থাকবে, আপনি শ্মশান কবরে গেলেও আপনার কোনো ক্ষতি হবে না। তো ভিডিওটি আপনারা সম্পূর্ণ দেখবেন, চ্যানেলটি অবশ্যই আমার সাবস্ক্রাইব করে রাখবেন এবং ব্যক্তিগতভাবে যদি আপনারা আমার থেকে কাজ করে নিতে চান অথবা কাজ শিখতে চান, যোগাযোগ করবেন zero one double three one five two seven zero three four, imo WhatsApp আছে। নকশা বৃহস্পতিবারের দিন মেশক জাফরান কালি দিয়ে দুইটা তাবিজ লিখবেন, আগরবাতি ধোয়া দেবেন, আতর লাগাইবেন, তাবিজে ভরে আপনি গলায় অথবা ডাইন হাতে ধারণ করবেন, শরীর বন্ধ থাকবে। আর একটি তাবিজ আপনার নিজ বালিশের ভিতরে দিয়ে রাখবেন, তাহলে আপনার শরীর বন্ধ থাকবে। কোনো প্রকারের চালানকৃত যদি জড়িপটি খাওয়াই সেগুলো আপনারে খাওয়াইতে পারবো না, যদি তাবিজটি যদি বালিশের ভিতরে থাকে। একটা শরীর একটা বালিশে দিবেন। তো সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।